আপনার কি কথা মনে থাকে না? মনোযোগ ঠিক থাকে না? পড়া বা কাজের সময় মাথা ক্লান্ত লাগে? তাহলে এখনই দরকার মস্তিষ্কের যত্ন নেওয়া। চলুন জেনে নেই কিভাবে সহজ উপায় আমাদের ব্রেন ফিট রাখা যায়। ১. পর্যাপ্ত ঘুম, ৭ থেকে ৮ ঘন্টা। ঘুম কম হলে মস্তিষ্ক বিশ্রাম পায় না, ভুলে যাওয়া বাড়ে। ২. বাদাম খাওয়ার অভ্যাস করুন। আখরোট, কাঠবাদাম এগুলো ব্রেনের জন্য সুপারফুড। ৩. পর্যাপ্ত পানি পান করুন। মস্তিষ্কের ৭৫ অংশই পানি। পানি কম খেলে মনোযোগ কমে যায়। ৪. বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। নতুন কিছু শিখলে ব্রেন আরও সক্রিয় থাকে। ৫. প্রতিদিন অন্তত ২০ মিনিট হাঁটুন। শরীরের সঙ্গে মস্তিষ্কও ভালোভাবে কাজ করে। ৬. ভিটামিন বি ও ওমেগা-3 যুক্ত খাবার খান। মাছ, ডিম, সবুজ শাকসবজি মস্তিষ্কের খাবার বলা হয়। ৭. প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। নতুন ভাষা, গান, পাজল বা যে কোনো চ্যালেঞ্জ ব্রেন এক্সারসাইজ হয়। ৮. অতিরিক্ত চিন্তা বা স্ট্রেস কমান। ধ্যান বা প্রার্থনা বা নিঃশ্বাসের ব্যায়াম সাহায্য করে। ৯. কম চিনি খান। চিনি বেশি খেলে ব্রেনের কাজ কমে যায়, ক্লান্ত লাগে। ১০. মোবাইল বা স্ক্রিনে খুব বেশি সময় কাটাবেন না। মস্তিষ্ক ধীরে ধীরে অলস হয়ে পড়ে। মস্তিষ্ক ভালো থাকলে আপনি ভালো থাকবেন। জীবনে সফল হতে এর চেয়ে বড় হাতিয়ার নেই। আপনি কোন টিপস ফলো করেন? বন্ধুদের সাথে শেয়ার করুন, ওদের মস্তিষ্ক যেন সুস্থ থাকে।